জানাচ্ছি রাহিদ রনি। একটা বিষয় নিয়ে সবাই খুব প্রশ্ন তুলছেন, রাকিবের আপডেটটা কি, রাকিবের মামলার খবর কি, নতুন কোনো মামলা হয়েছে কিনা, এবং রাকিবের মেয়ের অবস্থা কি, রাকিব কেমন আছে, মামলা কিংবা আইন কি কিনে নিয়েছে বা কিনে নিল নাসির তামিমা। অনেক প্রশ্ন আপনারা করেছেন। আসলে প্রশ্নের উত্তর একটাই, আপডেট তেমন কিছু নেই। তেমন কিছু নেই বলতে সেটাও আমি শুনবো রাকিবের কাছ থেকে। আমার সঙ্গে আছেন রাকিব হাসান এবং এই প্রশ্নের উত্তরগুলো জানতেই রাকিব হাসানের কাছে এসেছি আমি। যদিও তেমন কিছু নেই, তেমন কিছু জানার নেই, এটা আমি জানি, কিন্তু আপনাদেরকে জানাতে চাই। রাকিব হাসান কেমন আছেন প্রথম এটাই জানতে চাই।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছেন।
আচ্ছা, পরিবারের সবাই কেমন আছে?
হ্যাঁ
মা, বাবা, ছোট ভাই, একমাত্র মেয়ে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
রাকিব, আপডেট কি? মানে প্রত্যেকেই জানতে চায়, যখনই তিরিশ তারিখ ক্রস করলো, তিরিশ তারিখের আগের থেকেও সবাই জানতে চাচ্ছে তিরিশ তারিখেই কি পিবিআই চার্জশিট জমা দিবে? এটা তো পিবিআইয়ের দায়িত্ব, এটা তো রাকিবের দায়িত্ব না।
হ্যাঁ, অবশ্যই।
আপনার কাছে কোনো নতুন তথ্য আছে?
আমার কাছে তো নতুন তথ্য বলতে কি, আমি তো ইসে রবি কোর্টে গেছিলাম, ওই যে তিরিশ এক তিরিশ তারিখ তো কোর্ট বন্ধ ছিল।
হুম হুম
তো একত্রিশ তারিখে আমি কোর্টে গেছিলাম। কোর্টে যেয়ে আমি হাজিরা দিয়ে আসছি যে আমি আমার লয়ার বলছে আপনাকে আপনাকে যেতে হবে। তো আমি কোর্টে যাই, কোর্টে যাওয়ার পরে উঠি, ওঠার পরে ম্যাজিস্ট্রেট বলতেছে রিপোর্ট আসে নাই বলে রাখলো, বললো যে আর কিছু এভিডেন্স, আরও কিছু এভিডেন্স ওই মামলার সাথে অ্যাডজাস্ট করে দিয়ে আসি আর কি।
উত্তরা পশ্চিম থানায় আপনি গিয়েছিলেন একটা মামলার বিষয়ে, সেইটার আপডেটটা কি?
সেটা আপগ্রেড হয়েছে যে আমি বাড়িতে যাওয়ার আগে গিয়েছিলাম, তখন ওসি সাহেব বলছে যে যে রাখি, প্রথম তো আমরা একটা অভিযোগ নিয়ে গেছিলাম, প্রথম বলতেছে আপনি এটা কোর্টে নিয়ে যান, কোর্টে মামলা হবে।
হুম হুম হুম
পরে আমরা চলে আসার পরে আবার আমাদের সাংবাদিক, আমাদের লয়ার ম্যাডাম ডিসি স্যারের ডিসি স্যারের সাথে যোগাযোগ করে ডিসি স্যার বলছে যে আপনি যান, মামলা নিবে।
হুম হুম
তো ওসি স্যার তখন বলতেছে আমি একটু ঝামেলার মধ্যে আছি, এখানে একটু ঝামেলা আছে, তো আপনি এগুলো রেখে দেন, আপনাকে আমি ডাকবো। পরে আবার দুই দিন পরে আমি ফোন দিই, ফোন দিয়ে বলি স্যার আমি আপনার সাথে একটু দেখা করব। স্যার বলতেছে যে ঠিক আছে তাহলে তুমি আসো। তো পরে আমি স্যারের সাথে দেখা করি, দেখা করার পর বলতেছে যে স্যারের বলতেছি স্যার স্যার আমার মামলাটা কি নেবেন আপনি? স্যার বলতেছে হ্যাঁ আপনার মামলা তদন্তের জন্য তদন্ত অফিসারের দেওয়া আছে। আমি বলছি স্যার সেটা তো আপনি আনঅফিসিয়ালি অফিসিয়ালি আপনি নেবেন না। বলতেছে যে রাকিব এখন দেখেন যে আমাদের দেশে বিভিন্ন বাইরে থেকে প্রধানমন্ত্রী আসতেছে, ইন্ডিয়া থেকে আসতেছে, হ্যাঁ নেপাল এইখান থেকে আসতেছে, তো এর জন্য এই বিষয়ে আমরা একটু ঝামেলা আর অফিসারদের সাথে কথা বলতে পারতেছি না, স্যারদের সাথে একটু কথা বলার ব্যাপার আছে, তো আপনাকে আমি ডাকবো।
হুম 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 হুম
আমি বলছি স্যার কত কীভাবে কত তারিখে ডাকতে পারেন আপনি?
হুম
তো স্যার বললো যে আমি সাতাইশ তারিখে আপনাকে ডাকবো। তো সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, এক, দুই, একত্রিশ, এক, দুই, আজকে দুই তারিখ, এখন পর্যন্ত স্যার আমাকে ডাকে নাই। এটা হলো লাস্ট আর কি।
মামলাটা হচ্ছে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে আপনাকে আপনার মানহানি করা হয়েছে।
জি জি, সে সেখানে আমাকে পাগল বলছে, আমি মেন্টালি সিক বলছে আমাকে, আমি হাতে গলায় তাবিজ পরি এভাবে বলছে, ধর্ম নিয়েও মানে সে কথা বলছে, তারপরে আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলছে, মানে এগুলা সে ওপেনলি বলছে।
হুম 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 ওকে। সো রাকিবের সবশেষ আপডেটটা তো আপনারা জানতেই পারছেন। ইনফ্যাক্ট আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ থেকে আসলে আমি দেওয়ার চেষ্টা করি আপডেটগুলো। রাহিদ রনি ইউটিউব চ্যানেল এবং রাহিদ রনি ফেসবুক পেজ, এখানে আপনারা যুক্ত থাকেন এবং যুক্ত হন অনেক আপডেটের জন্য। আমাকে প্রতিনিয়ত প্রশ্ন করেন, আমি সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করি। কখনো কখনো হয়তো অতি ব্যস্ততার কারণে উত্তর দিতে নাও পারি, কিন্তু আপডেটটা আমি দেওয়ার চেষ্টা করি। আর অনেকে জিজ্ঞেস করছেন যে কেন আমি রাকিব হাসানের সঙ্গে, আমি রাকিবের সঙ্গে থেকে আমি প্রশ্নটার উত্তর দিতে চাই। দেখুন, আমি সবসময় চেয়েছি, আমি তো শিক্ষকের সন্তান, আমার বাবা একজন শিক্ষক মাধ্যমিক স্কুলের। তো বাবা আমাকে একটা জিনিস শিখিয়েছেন সবসময়, যে সত্যের সঙ্গে চলা, সততার সঙ্গে চলা। হয়তো টাকা পয়সা তুমি বেশি পাবে না, কিন্তু দিন শেষে সত্যের জয় হবে, দিন শেষে সত্যটাই ফুটে উঠবে, মানে সূর্যের মতো। এর প্রখরতা, এর আলো অনেক উত্তাপ হয়, অনেক গরম হয়। সো সূর্যের মতোই সত্যটা, এটা অনেকে সহ্য করতে পারে না, কিন্তু এটা এক সময় না এক সময় আসবেই, অন্ধকার ভেদ করে। রাত যতই দীর্ঘ হোক, সূর্য কিন্তু একটা সময় আসেই। তো এই জন্যই রাকিবের সঙ্গে থাকার নাসির হোসেন, তাইমা তাম্মি এদের সঙ্গে তো যোগাযোগ কিংবা রিচ করা খুব কঠিন। নাসির হোসেনের একাধিক নাম্বার রয়েছেন, আমি তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। প্রথম দিকে তিনি যোগাযোগ স্থাপন করতে পারিনি আমি। সে বলছে তিনি ব্যস্ত, বিভিন্ন কারণে ভিডিও করা তার পক্ষে সম্ভব না, ভিডিও ইন্টারভিউ দেওয়া তার পক্ষে সম্ভব না। তো এই একটা ব্যারিয়ার তো আছেই। নাসির হোসেনকে আপনি চাইলেই কাছে যেতে পারবেন না। রাকিব হচ্ছে সাধারণ, আমি যেভাবে বড় হয়েছি, আমি যেরকমভাবে চলাফেরা করি, রাকিব হাসান ওরকমই। মানে এর কাছে আসা যায় সহজে, এর সঙ্গে এক কাপ চা খাওয়া যায়, একসঙ্গে বিরিয়ানি খাওয়া যায়। সো এই ব্যাপারটা ইজি, খুব ইজি। মানে রাকিব হাসান হচ্ছে সাধারণ মানুষের মতো, নাসির হোসেন আকাশের তারা, তাইমা তাম্মি অনেক বড় পর্যায়ের তারা। তো এই জন্য আমার মতো ছোট্ট মানুষের তাদের কাছে পৌঁছানো খুব কঠিন। উইথ রেসপেক্ট আমি প্রত্যেককে সম্মান করে বলছি, আমি সত্যটা জানাতে চাই, সত্যটা আপনাদেরকেও, আপনারাও জানুন, এটাও আমি চাই। এটা হয়তো আইনের কাজ, আইন সত্য উদ্ঘাটন করবে। একজন স্পোর্টস জার্নালিস্ট হিসেবে আমি চাই, যেহেতু এখানে স্পোর্টস রিলেটেড, নাসির হোসেন একজন ক্রিকেট তারকা এবং তার সঙ্গে যেহেতু তার সঙ্গে তার তাকে নিয়ে এত ঘটনা, সেলিব্রিটি বলেই হয়তো এতটা আলোচিত বা আলোড়ন উঠেছে এই ঘটনা। কিন্তু বাংলাদেশে আমি তো অনেকের ঘটনার সঙ্গে শুনলাম, প্রবাসী অনেক ভাই বোনেরা আছেন, প্রত্যেকেরই মানে একটা না একটা কমপ্লেন আছে, আমার এরকম প্রবলেম আছে, আমার ওরকম প্রবলেম আছে, সেরকম হয়তো আলোচনা আসেনি। তো আমিও চাই প্রত্যেকে যারা এরকম ভুক্তভোগী, এরকম যারা সমস্যায় আছেন, এরকম যারা সমস্যায় পড়েছেন, যারা নিঃস্ব হয়েছেন, সর্বস্ব লুটে নিয়ে গেছে কোনো ছেলে বা কোনো মেয়ে, তাদের যেন বিচার হয়। আর ভবিষ্যতে যারা করবেন তারা যেন এটা দিয়ে এটার প্রতি অ্যাটলিস্ট নজর রাখে যে না, এরকম করলে এরকম হতে পারে। সো যারাই অপরাধ করুক, এই মামলার শেষে বিচারক কিংবা কোর্ট যে রায় দিবে সেইটা যেন আমরা মেনে নেই, সত্যটা যেন মেনে নেই, এই প্রত্যাশা করি এবং সবারই মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে।